ভেড়ার দলে, ছাগলের দলে নাম লিখিয়েছে, যে অনেকে বলছে টুপিটা কালীঘাটে জমা দিয়ে এসেছে।
একুশে জুলাই কাসেম সিদ্দিকীকে স্টেজে জায়গা পেল না, এটা নিয়ে মুসলমানদের, এটা কি মুসলমানদের অপমান নয়? কি বলবেন এ বিষয়ে?
দেখুন, kasem siddiqui ফুরফুরা দরবার শরীফের পীরজাদা, তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় পীর বংশের মানুষ। অতএব তাদের কোনো রকম বেইজ্জতি হলে আমাদের কষ্ট লাগে, অন্তরে আঘাত লাগে, দিলে আঘাত লাগে। অতএব এই পীরজাদা তিনি তানার রাজনৈতিক দল হিসেবে তিনি কোন দল করবেন না করবেন তার ব্যক্তিগত ব্যাপার। তবে আগেও বলেছি, এখনো বলছি, বাঘ সে তার নিজের অস্তিত্বকে ভুলে যেয়ে ভেড়ার দলে, ছাগলের দলে নাম লিখিয়েছে, যার কারণেই এর হ্যাপা, এর খেসারত তাকে দিতেই হবে। সে যে নিজে বাঘ, নিজে লিডার, নিজে নেতৃত্ব দেওয়ার মানুষ। আমরা দেখেছি যুগ যুগ ধরে মুসলমান সম্প্রদায়ের বাংলার ভাষাভাষী মানুষদের নেতৃত্ব দিয়েছেন মোজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এবং তার বংশধরেরা। আজকের দিনে তারা যদি কোনো জায়গায় নেতৃত্ব দেওয়ার স্থান থেকে সরে যেয়ে যদি কারুর পদধূলি হয়ে যদি থাকতে চায়, তাহলে তো কারুর কিছু বলার নেই, কারুর কিছু করার নেই, সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে তিনিই সব থেকে ভালো মন্তব্য করতে পারবেন। তবে আমার ব্যক্তিগত মত, তিনি যে দলে গেছেন এই দল হিসাবে তানার জন্য সুইটেবল নয়, এটা আমার মনে হচ্ছে।
একুশে জুলাইয়ের প্রস্তুতিতে একটা সভা মঞ্চে দেখা যাচ্ছে কাসেম সিদ্দিকীর মাথায় টুপি নেই, অথচ ভাইজান navsad siddiqui যখন অ্যারেস্ট হয়ে গিয়েছিলেন, পুলিশরা যখন রাস্তা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিলেন, টুপি বাঁচাতে তিনি কত না কষ্ট সহ্য করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, রাজনীতি করতে গেলে আমি আমার ড্রেস, আমি আমার কৃষ্টি কালচারকে ভুলিয়ে দিয়ে যে রাজনীতি, এটা তো নয়। কৃষ্টি কালচারকে হিন্দু সম্প্রদায়ের ভাই, মুসলিম সম্প্রদায়ের ভাই, দলিত সম্প্রদায়ের ভাই, যে যার কৃষ্টি কালচারকে সঠিকভাবে টিকিয়ে রেখে, সঠিকভাবে মান্যতা দিয়ে, ভারতবর্ষের সংবিধানকে প্রাধান্য দিয়ে রাজনীতি করাটাই হচ্ছে এই দেশের সার্বভৌমত্ব এবং এই দেশের একটা ঐতিহ্য। আর সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে টুপি খুলে রাজনীতি করতে হবে, এটা তো ঠিক নয়। navsad siddiqui তিনি পীরজাদা, অতএব তিনি টুপির স্বার্থে যে লড়াই সংগ্রাম করছেন সেটা নয়, সেটা তার ড্রেস, সেটা সে টুপিটা তার ঐতিহ্য। আজও পর্যন্ত navsad siddiqui আমাদের দলের কোনো হিন্দু ভাইকে বলেনি যে তাপস ব্যানার্জি তুমি পৈতেটা খুলে এসো, কিংবা কুতুব ভাই তুমি টুপিটা খুলে এসো, কিংবা বিশ্বজিৎ মাইতি তোমার এই হিন্দু ধর্মের এই কালচারগুলো মানা যাবে না। আজও পর্যন্ত তার মুখে এই ধরনের কথা আসেনি। পার্থক্য তফাৎ তো এটাই, পীরজাদা navsad siddiqui তিনি ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে রাজনীতি করেন, আর বিভিন্ন আরো সবাই অনেকেই আছে যারা সংবিধানকে তোয়াক্কা করেন না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে ওই দিনে আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে এমনও কথা শুনেছি যে অনেকে বলছে টুপিটা কালীঘাটে জমা দিয়ে এসেছে। এখন সেটা kasem siddiqui ভাইজান তিনি ভালো বলতে পারবেন টুপিটা কোথায় জমা দিয়েছেন, কি গাড়িতে রেখেছেন, কি নিজে চোরের দলে নাম লিখিয়েছেন বলে টুপিটা খুলে রেখেছেন, সেটা তার ব্যাপার, সেটা তিনি বলতে পারবেন।
ভাইজান navsad siddiqui দাবি করেছেন কাসেম ভাইজান ভুল দলে নাম লিখিয়েছেন।
ঠিক কথা বলেছেন, একশো বার একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছেন। এতে এই কথার উপরে আমরা সহমত। এবং navsad siddiqui ভাই যে কথা বলেন প্রত্যেকটা কথার পিছনে যুক্তি আছে, সেই যুক্তিটাকে সামনে রেখেই তিনি এই কথাটা বলেছেন, অত্যন্ত ভালো কথা বলেছেন।
আগে বিরোধীরা দাবি করতো একুশে জুলাই মদ বিরিয়ানি দেওয়া দিয়ে লোক ভরানো হতো, এবারে প্রকাশ্যে টাকা দেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আসলে এখন তো আর স্বইচ্ছায় মানুষ যাচ্ছে না। আমরা লক্ষ্য করে দেখেছি বিরিয়ানির প্যাকেট, ডিম ভাত, দুশো করে টাকা, তারপরে গাড়ি, এরকম বিভিন্ন বিষয় আমরা দেখেছি। তবে এইভাবে বেশি দিন চলতে পারে না। আর তাদের কাছে তোলাবাজির টাকা আছে, প্রমোটিং এর টাকা আছে, বিভিন্ন দু নম্বরই টাকা আছে, চাকরি বেচা টাকা আছে। তারা চাকরি বেচা টাকা দিয়ে আরো বিভিন্ন দু নম্বরই টাকা দিয়ে একশো দিনের কাজের টাকা ছেড়ে যে টাকা রেখেছে সেসব টাকা আছে, সেই সব টাকা কাটিং করে করে রেখে দিয়ে সেই টাকা দিয়ে এখন মিটিং ভরাবে। তবে পাশ দিয়ে মানুষ সরে গেছে, তৃণমূলের ছত্র ছায়া থেকে মানুষ সরে গেছে, এদের দুর্নীতি মানুষ ধরে নিয়েছে, এদের ধান্দাবাজি, এদের নাটক মানুষ বুঝে গেছে, এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। যার কারণে এখন টাকা দিয়ে আমরা দেখেছি তো বাসের বাসের মধ্যে টাকা বিলি করছে, এটা আমরা দেখেছি। অতএব এই টাকা দিয়েই আগামী দিন রাজনীতি করাতে হবে। এটা সেই রাজ্য, সেই পজিশন এই তৃণমূল সরকার এনে দিয়েছে। রাজনৈতিক যে দিশা সেটা তো তৃণমূলের নেই, রাজনৈতিক যে চিন্তাধারা সেটা তো তৃণমূলের নেই। যার কারণে এই ধরনের বহু রকমের চিন্তাধারা তাদের আসবে এবং আগামী দিন আরো কত কি দেয় দেখেন। এর মধ্যে আমরা আরো শুনেছি কারোর ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন দেওয়া হয়েছে, আমরা আরো শুনেছি কাউকে রেশনের অনেকের লক্ষ্মীর ভান্ডারে টাকা পাইয়ে দেওয়ার কথা হয়েছে, আমরা অনেক রকম কথা শুনেছি। এসবগুলো সব নাটক চলছে, দেখা যাক কি হয়।
একুশে জুলাই অনেক রকম প্রকল্পের ঘোষণা মমতা ব্যানার্জি করেছেন, কিন্তু ওয়াকফ নিয়ে কোনো কথা বলেননি। উপরন্তু তিনি বাংলা ভাষা নিয়ে রাজনীতি করছেন এমনটাই দাবি করছে বিরোধী মহল, কি বলবেন?
ওয়াকাফ নিয়ে তিনি কথা বলবেন না এটা আমরা জানতাম এবং জানি। তবে বাংলা ভাষা নিয়ে যে রাজনীতি করছেন এটা আপনি বলেছেন। দেখুন, সর্বপ্রথম কলিকাতার রাজপথে বাংলা ভাষা নিয়ে বাঙালিদের জন্য অন্যান্য রাজ্যে যারা বিপদে পড়ে আছে, বিপদগ্রস্ত, এবং এই দেশে বাংলা ভাষা বলার জন্য ইন্ডিয়া ইন্ডিয়া থেকে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটার জন্য সর্বপ্রথম রাস্তায় নেমেছেন কে? একমাত্র বাংলার অগ্নি সন্তান, তার নাম হচ্ছে navsad siddiqui. চোখে চোখ রেখে রাজ্য সরকারকে বুঝিয়ে দিয়েছেন এবং সেদিন পর্যন্ত এই মমতা ব্যানার্জির মুখে কোনো কথা ছিল না, তিনি মুখে কুলু বেটে বসেছিলেন। যখনই navsad siddiqui ধর্মতলা থেকে ওয়াই চ্যানেল থেকে মিছিল করলেন, তারপরে পরেই আমরা ওই শ্রম দপ্তরে যে ডেপুটেশন দিলাম, আমরা সেই ডেপুটেশনের মাধ্যমে বলেছি তো যে মমতা ব্যানার্জির ক্ষমতা আছে রাস্তায় নেমে মিটিং মিছিল করাটার নয়, মমতা ব্যানার্জির ক্ষমতা আছে তিনি রাজ্য সরকারের আমলাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি ডাইরেক্ট কেন উড়িষ্যা সরকারকে ফোন করছে না, কেন আইনি ব্যবস্থা নিচ্ছে না? তিনি উড়িষ্যা গভর্নমেন্ট, আপনার গুজরাটের গভর্নমেন্ট, দিল্লির গভর্নমেন্ট, বিভিন্ন গভর্নমেন্টকে কেন বলছে না আমার রাজ্যবাসী বাংলা ভাষা বলার জন্য তার বিদ্যুৎটাকে কেটে দেওয়া হবে, বাংলা ভাষা বলার জন্য তার জলের লাইনটা কেটে দেওয়া হবে, বাংলা ভাষা বলার জন্য স্কুলে বাচ্চাদেরকে পড়াশুনো বন্ধ করে দেওয়া হবে, এটাকে মেনে নেওয়া যায় না। আর এটার জন্য আন্দোলন করছেন সিস্টেম ওয়াইজ navsad siddiqui. আর দিদিমণি স্টেজে একটা নাটক করলেন এবং তিনি আগামী দিন বাংলার মানুষকে বলতে চাইছেন যে তোমাদের জন্য আমাদের জীবনটা দিয়ে দেবো। আমরা দেখেছি আপনি এনআরসির জন্য জীবন দিয়েছেন, ওয়াকাফের জন্য জীবন দিয়েছেন, আপনি এরপরে বাংলাটাও নিয়ে এরকম নাটক করবেন। আমরা আরো কত নাটক দেখব, এটা নাটক ছাড়া দ্বিতীয় কিছু নয়। তবে বাংলার মানুষকে এখনো সজাগ হতে হবে, সময় হয়ে এসেছে। সামনে দু হাজার ছাব্বিশে এই নাটকবাজকে যদি না সরাতে পারেন তাহলে আরো ভয়াবহ বাংলার জমিনে হতে চলেছে। মায়ানমারের মতো আপনাকে আমাকে কেটে টুকরো টুকরো করে বস্তার মধ্যে বন্দি করে জলে ফেলার ব্যবস্থা চলছে। তার জন্য আপনারা এখন থেকেই সজাগ হন, সংবিধানকে মান্যতা দিন, নইলে আগামী দিন পশ্চিম বাংলার মাটিতে আপনার অস্তিত্ব থাকবে না। বিজেপি যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আপনার অস্তিত্ব, আপনার বাপ দাদা চোদ্দ পুরুষের রেখে যাওয়া ঐতিহ্য, সেটাকে ধ্বংস করতে চাইছে, ঠিক তৃণমূল সরকার তাকেই সাথ দেওয়ার জন্য। আপনারা দেখছেন না বিজেপির পালে হাওয়া তোলার জন্য কত রকম প্ল্যান প্রোগ্রাম নিচ্ছে, এটা তো আমরা পরিষ্কার। বিজেপির পালে হাওয়া তুলছে দিদি আর মোদি সেটিং সেটিং করেই এরা পশ্চিম বাংলাতে থাকবেন এবং পশ্চিম বাংলায় থাকতে চাইছেন বিজেপির ভয় দেখিয়ে, বিজেপির জুজু দেখিয়ে এই পশ্চিম বাংলায়। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে একটিবার নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করুন, বাংলার যদি পরিবর্তন চান।